আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্ন। এক নং প্রশ্ন হচ্ছে ফিবোনাচ্চি ছিলেন। দুই নং প্রশ্ন হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? প্রিয় শিক্ষার্থী, তোমাদের এগুলোর প্রশ্নের উত্তর তোমাদের ভিডিও শেষে দেওয়া হবে, তা তোমরা দেখে নিতে পারো। তিন নং প্রশ্ন হচ্ছে একটি অনুক্রমের সাধারণ পদ n by n by three to the power n হলে দ্বিতীয় পদ কত? চার নম্বর প্রশ্ন হচ্ছে সূচকের ভিত্তি ও লগ এর ভিত্তি। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কি শর্তে এন এর সকল মানের জন্য b to the power n সর্বদা ধনাত্মক হয়? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে log a a b equal নিচের কোনটি? সাত নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? আট নং প্রশ্ন হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান পদ্ধতি প্রধানত কয়টি? নয় নম্বর প্রশ্ন হচ্ছে বিএসি এর মান কত? দশ নং প্রশ্ন হচ্ছে সাইন কোণ বিএসি এর মান কত? এগারো নং প্রশ্ন হচ্ছে সতেরো সেন্টিমিটার, আট সেন্টিমিটার ও পনেরো সেন্টিমিটার বাহুত্র দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করলে এর অতিভুজ কত সেন্টিমিটার হবে? বারো নং প্রশ্ন হচ্ছে দেয়াল ঘড়ির কাঁটাগুলো নিচের কোনটি অতিক্রম করে? তেরো নং প্রশ্ন হচ্ছে একটি পূর্ণ ঘূর্ণনকে তিনশো ষাট দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে কি বলে? চোদ্দ নং প্রশ্ন হচ্ছে মুশফিকের দশটি ম্যাচের রান যথাক্রমে তার রানের মধ্যক কত? পনেরো নং প্রশ্ন হচ্ছে গত বছর সর্বনিম্ন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রার পরিসর ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গত বছর সর্বোচ্চ তাপমাত্রা কত ছিল? প্রিয় শিক্ষার্থী, বহু নির্বাচনী প্রশ্ন এ পর্যন্তই। তার পনেরোটি থাকবে। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও, দশটি থাকবে। দশটি হচ্ছে প্রথম। ষোলো নম্বরটি হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে এন এনতম পদ এ এন ইকুয়াল ওয়ান হলে অনুক্রমটি কোন ধরনের? সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে শূন্য এক এক দুই তিন পাঁচ ধারাটির দশম পদ কত? আঠারো নং প্রশ্ন হচ্ছে লগ বি বি এর সূত্রটি লেখো। উনিশ নং প্রশ্ন হচ্ছে a to the power x equal b to the power x হলে এ ইকুয়াল বি এর ক্ষেত্রে সত্য কি? বিশ নং প্রশ্ন হচ্ছে লেখচিত্রের সরল সরল সহসমীকরণের প্রত্যেকটি লেখক কি কি প্রকাশ করে?
একুশ নং প্রশ্ন হচ্ছে সমকোণী ত্রিভুজের ভূমি ও উচ্চতা কিসের সাপেক্ষে সাপেক্ষে নামকরণ করা হয়? বাইশ নং প্রশ্ন হচ্ছে কোন কোন কোণের পরিমাপ নির্দিষ্ট অথবা সীমাবদ্ধ নয়? তেইশ নং প্রশ্ন হচ্ছে আদর্শ অবস্থানে পনেরো শূন্য বিন্দু সাপেক্ষে ট্যান থিটা সমান সমান কত? চব্বিশ নং প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় মান থেকে উপান্তের অন্যান্য মানগুলোর ব্যবধানকে কি বলা হয়? পঁচিশ নং প্রশ্ন হচ্ছে পরিমিত ব্যবধানকে কি দ্বারা প্রকাশ করা হয়? খ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন। এক নং হচ্ছে এক নং প্রশ্নগুলো হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। একের ক নাম্বার হচ্ছে প্রশ্ন, কোন সমান্তর অনুক্রমের পঞ্চম পদ ষোলো এবং নবম পদ টোয়েন্টি এইট হলে প্রথম পদ ও সাধারণ অন্তর নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, এগুলো প্রশ্নের উত্তর তোমাদের ভিডিও শেষে দেওয়া হবে, তা তোমরা দেখে নিতে পারো। একের খ নম্বর প্রশ্ন হচ্ছে কোন ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি n into n plus one, ধারাটি ধারাটির দশটি সমষ্টি দশটি পদের সমষ্টি কত? একের গ নং প্রশ্ন হচ্ছে one by two, one by two square, one by two cube, one by two to the power four অনুক্রমটির সাধারণ পদ নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে log root over eight x equal three one by three হলে এক্স এর মান নির্ণয় করো। উম নম্বর প্রশ্ন হচ্ছে দেখাও যে পাঁচ মাত্রার ভূমিকম্পের চেয়ে আট মাত্রার ভূমিকম্প এক হাজার গুণ শক্তিশালী। চ নম্বর প্রশ্ন হচ্ছে x plus y equal p plus q এবং p x minus q y equal p square minus q square সমীকরণের সমাধানযোগ্যতা যাচাই করো। ছ নম্বর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমীকরণ সমীকরণের মূলের প্রকৃতি নির্ণয় করো এবং সমাধান করো। বর্গীয় জ নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিভুজ এ বি সি সমীকরণ ত্রিভুজের কোণ B equal ninety degree, A C equal thirteen centimetre, B C equal twelve centimetre এবং কোণ B A C equal theta হলে সাইন থিটা এর মান বের করো। ঝ নম্বর প্রশ্ন হচ্ছে cot ninety degree, tan zero degree, sec thirty degree, cosec sixty degree এর মান নির্ণয় করো। ইয় নম্বর প্রশ্ন হচ্ছে দুশো সত্তর ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো। ট নং প্রশ্ন হচ্ছে পি এর মান হচ্ছে one minus root over three বিন্দুকে আর থিটা এর মাধ্যমে প্রকাশ করো। ঠ নং প্রশ্ন হচ্ছে তথ্যরাশির পরিসর নির্ণয় করো। ড নং প্রশ্ন হচ্ছে তথ্যরাশির গাণিতিক গড় সিক্সটি টু দশমিক এইট সিক্স হলে গড় ব্যবধান নির্ণয় করো।
রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে সাত করে। দুই নং এর ক নং প্রশ্ন হচ্ছে এক নং ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করো। খ নম্বর হচ্ছে দুই নং ধারাটির সমষ্টি নির্ণয় করো। তিন নং প্রশ্নের ক নং প্রশ্ন হচ্ছে পঞ্চম দিন আনিকা ও মিম এর প্রাপ্ত হাত খরচের মধ্যে কার টাকা পরিমাণ বেশি হবে তা নির্ণয় করো। খ নং প্রশ্ন হচ্ছে প্রথম দশ দিনের প্রাপ্ত মোট হাত খরচ মিম এর তুলনায় আনিকা আঠারো গুণ অপেক্ষা বেশি পেল কিনা তা যাচাই করো। চার নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে এম ইকুয়াল একশো আঠাশ হলে পি এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে কিউ ইকুয়াল থ্রি হলে এল এর মান নির্ণয় করো। পাঁচ নং প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে মোটরসাইকেল থেকে কত কত ডেসিবেল শব্দ নির্গত হয়। খ নম্বর প্রশ্ন হচ্ছে অটোরিকশা থেকে প্রতি বর্গ মিটারে নির্গত শব্দের তীব্রতা কত। গ নম্বর প্রশ্ন হচ্ছে অটোরিকশা ও রিকশার মধ্যে শব্দের তীব্রতা তুলনা করো। প্রিয় শিক্ষার্থী, ছয়ের ক নং প্রশ্ন হচ্ছে প্রদত্ত তথ্যের সমীকরণ জোট গঠন করো। ক নম্বর প্রশ্ন হচ্ছে ক হতে প্রাপ্ত সমীকরণ জোটটি আর গুণন আর গুণন পদ্ধতিতে সমাধান করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে ক হতে প্রাপ্ত সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। সাতের ক নং প্রশ্ন হচ্ছে তথ্য অনুযায়ী দুটি সমীকরণ তৈরি করো। খ নং প্রশ্ন হচ্ছে ফল বিক্রেতা কয়টি আম ও কয়টি কলা কিনেছিল। আট এর ক নং প্রশ্ন হচ্ছে তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে মিনারের উচ্চতা নির্ণয় করো। নয়ের ক নং প্রশ্ন হচ্ছে যদি ঢাকা ও কক্সবাজার পৃথিবীর কেন্দ্রে দুই ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার যেতে মোট দূরত্ব অতিক্রম করতে তাদের গাড়ির চাকা কতবার ঘুরবে। দশের ক নং প্রশ্ন হচ্ছে সাকিবের রানের গড় নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন হচ্ছে দেখাও যে সাকিবের রানের মধ্যক গড় রান অপেক্ষা বেশি। গ নং প্রশ্ন হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। এগারো এর ক নং প্রশ্ন হচ্ছে দুজন ব্যাটসম্যানের রানের বিস্তার বিস্তার নির্ণয় করো। খ নম্বর হচ্ছে ব্যাটসম্যান তামিমের রানের গড় মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যাটসম্যান তামিমের রানের গড় মধ্যক ও প্রচুরক হতে গড় ব্যবধান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের গণিত পরীক্ষার প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের এগুলো প্রশ্নের উত্তর দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো।
প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর হচ্ছে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর একের ক, দুইয়ের হচ্ছে ক, তিনের ঘ, চারের খ, পাঁচের ক, ছয়ের খ, সাতের ক, আটের ক, নয়ের ক, দশের খ, এগারোর এগারোর হচ্ছে গ, তারপর হচ্ছে বারোর হচ্ছে গ, তেরোর হচ্ছে খ, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে ঘ। প্রিয় শিক্ষার্থী, একথার উত্তরগুলো হচ্ছে ষোলো নং প্রশ্নের উত্তর হচ্ছে ধ্রুবক অনুক্রম, সতেরো নং প্রশ্নের উত্তর হচ্ছে চৌত্রিশ, আঠারো নং প্রশ্ন হচ্ছে log B B equal one. প্রিয় শিক্ষার্থী, এগুলো তোমরা দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীর সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান হচ্ছে তোমাদের লেকচার গাইডের প্রিয় শিক্ষার্থী তোমাদের লেকচার গাইডের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান পেতে দুইশো ক নং প্রশ্নের সমাধান হচ্ছে দুইশো ষোলো পৃষ্ঠা, লেকচার গাইডের দুইশো ষোলো পৃষ্ঠার ছয় নং প্রশ্ন ও সমাধান দেখতে দেখতে পারো। খ নং প্রশ্নের জন্য প্রশ্নের উত্তরের জন্য দুইশো লেকচার গাইডের দুইশো সতেরো পৃষ্ঠার পনেরো নং প্রশ্ন ও সমাধান দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম শ্রেণীর প্রশ্ন ও উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।